আজকে আমি নিয়ে এসেছি খুবই সহজ একটা স্ন্যাক্সের রেসিপি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। এখানে আমি দুটো আলু ছাড়িয়ে নিয়েছি আর এই আলু দুটো কাঁচা। এবার আমি এটা কেটে নেবো পাতলা পাতলা স্লাইস করে। এরকমই পাতলা পাতলা কাটতে হবে। কেটে আমি ধুয়ে নিয়েছি আর এরকমই পাতলা করে কাটতে হবে। আর এদিকে আমি পনিরটাও কেটে নিয়েছি, আর পনিরটা এরকমই পাতলা করে কাটতে হবে। এবার পনিরে দিয়ে দেবো অরিগানো আর চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো লবণ। দিয়ে এটাকে আমি মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। এবার আমি আলুতেও আমি মাখিয়ে নেবো। দিয়ে দেবো অরিগানো আর চিলি ফ্লেক্স, দিয়ে দেবো লবণ। এবার এটাকেও আমি মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা কাঠি। এই কাঠিগুলো যে কোনো স্টেশনারি দোকানে পাওয়া যাবে। দিয়ে একটা আলু নিয়ে নেবো আর একটা পনিরের টুকরো দিয়ে এরকম করে রাখবো, রেখে এরকম মুড়ে নেবো। মুড়ে এই কাঠির মধ্যে আমি ঢুকিয়ে নেবো। এরকমই আমি বানিয়ে নেবো। আরও একটা আমি আলু নিয়ে নেবো, আবারও পনির নিয়ে নেবো, দিয়ে এরকম মুড়ে এরকম আমি ঢুকিয়ে নেবো কাঠির মধ্যে। এই রেসিপিটা খুবই সহজ। এরকমই আমি বানিয়ে নেবো সবকটা। এরকমই আমি সবকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। সবকটাই আমি বানিয়ে নিয়েছি। এবার গরম তেলে এই এক একটা কাঠিগুলো আমি ছেড়ে দেবো। এই সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই সাইডেও ভেজে নেবো। এরকমই আমি লাল লাল করে ভেজে নেবো। আজকের রেসিপিটা আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি উঠিয়ে নেবো। দু সাইড দিয়ে ভাজা হয়ে গেছে। এইগুলোও আমি ভেজে নেবো একই রকম করে। সবকটাই আমি ভেজে নিয়েছি এখানে, আর একটা প্লেটে আমি সাজিয়েও নিয়েছি। আমি এটাকে মিউনিস আর সসের সাথে সার্ভ করেছি। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে একটু খেতে চটপটে হবে। আজকের রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কিরকম লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।